একশো পিস টার্কি মুরগি থেকে কিভাবে মাসে পঁচাত্তর হাজার টাকা ইনকাম করবেন, অনায়াসে অনায়াসে পঁচাত্তর হাজার টাকা ইনকাম করবেন, এই ভিডিওর মাধ্যমে আমি জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এবং যে অবস্থান থেকে ভিডিওটা প্লে করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি বুলবুল আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক, আজকে যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, সুপ্রিয় দর্শক, দুই মাস বয়সী টার্কি মুরগির বাচ্চা, এই বাচ্চার দাম এবং টার্কি মুরগির রোগবালাই, বর্তমান বাংলাদেশে এই টার্কি মুরগির কেমন চাহিদা রয়েছে এবং একশো পিস টার্কি মুরগি প্যারেন্টসের উপযোগী করলে আপনি মাসে কত টাকা ইনকাম করবেন, অবশ্যই এই ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো টার্কি মুরগির দুই মাস বয়সী বাচ্চা। যারা নতুন আছেন, অনেকে এক মাস এবং জিরো বাচ্চা নিয়ে খামার করতে ভয় পান, তাদের জন্য এই দুই মাসের বাচ্চাগুলো খুবই কাজে দিবে এবং ভ্যাকসিন কমপ্লিট করা সুস্থ সবল বাচ্চাগুলো যে দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল এবং এদের ওজন কিন্তু চলে এসেছে প্রায় সাড়ে পাঁচশো থেকে ছয়শো গ্রাম। সুপ্রিয় দর্শক, অনেকে হাইব্রিড টার্কির কথা বলেন, আসলে হাইব্রিড টার্কিটা এখন আর পাওয়া যায় না। এগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমেরিকান টার্কি, এগুলো সর্বোচ্চ দশ থেকে বারো কেজি হয়ে থাকে। আর ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলে নেব আমাদের ডেলিভারি সিস্টেমটা, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। সেটা হলো, আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে অথবা বাসের মাধ্যমে আপনাদের এলাকার বাস টার্মিনাল পর্যন্ত আমরা বাচ্চাগুলো পৌঁছাতে সক্ষম। আর যদি আপনারা সেভাবে নিতে না চান তাহলে অর্ডার বুকিং করে আমাদের খামারে আসবেন, এসে দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে যাবেন। আর যদি না আসতে পারেন, পাঁচশো টাকা বুকিং করার পর আমরা খামার থেকে যেইভাবে বাচ্চাটা প্যাকেট করে যখন সিরাজগঞ্জ বাস কাউন্টারে পৌঁছে দিই, তখন কাউন্টার মাস্টার আপনাদের ফোন দিবে যে অনলাইনে বাচ্চা কিনেছেন, বাচ্চা খামার থেকে কাউন্টারে এসেছে, টাকা পয়সা বাকি থাকলে দিয়ে দেন। তখন বাকি টাকা আমার বিকাশ নাম্বারে দিয়ে দিলে ওনারা আপনাদের এলাকার গাড়িতে বাচ্চা উঠিয়ে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দিবে, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে বাচ্চাগুলো নিয়ে নেবেন। এটাই কিন্তু সিস্টেম, আর কোনো সিস্টেম নেই। তো সুপ্রিয় দর্শক, এখন আমি জানানোর চেষ্টা করব এই টার্কি মুরগির রোগ বালাই সম্পর্কে। আসলে টার্কি মুরগির কয়েকটা রোগ হয়ে থাকে, যেমন বসন্ত, তারপরে ঠান্ডা, তারপরে বার্ড ফ্লু, এই রোগগুলো হয়ে থাকে। তো সচরাচর ভ্যাকসিন দিয়ে রাখলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হয় না। আর ঠান্ডা যেন না লাগে সেই সিস্টেমে একটু ওদের লালন পালন করলেই হবে। সুপ্রিয় দর্শক, এখন বলতে চাচ্ছি এই টার্কি মুরগির বাংলাদেশে কেমন চাহিদা রয়েছে। বর্তমান বাংলাদেশে এই টার্কি মুরগির ব্যাপক চাহিদা রয়েছে। অনেকে শখ থেকে শখের খামার করে পাঁচ জোড়া দশ জোড়া থেকে এখন দুশো চারশো পিসের খামার করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আপনি অল্প পরিসরে শুরু করতে পারেন, সর্বনিম্ন পঞ্চাশ পিস দিয়ে শুরু করতে পারেন এবং যাদের অ্যাবিলিটি বেশি আছে তারা একশো পিস দিয়ে শুরু করতে পারেন। সুপ্রিয় দর্শক, অনেকেই কালার বলে থাকেন, আসলে টার্কি মুরগির কয়েকটা কালার হয়ে থাকে, সাদা এবং রেড বার্গন এবং red colour, black colour, কোয়েল কালার। তো সুপ্রিয় দর্শক, এই কয়টা কালারই হয়ে থাকে। এখন আমাকে অনেকে হাইব্রিডের কথা বলেন, আসলে হাইব্রিড টার্কিটা কিন্তু পাওয়া যায় না। আর এগুলো যে দেখতে পাচ্ছেন দশ থেকে বারো কেজি কিন্তু ওজন হয়ে থাকে। এই টার্কি মুরগির খাবার দাবার সম্পর্কে বলতে গেলে আপনারা জানেন, এই টার্কি মুরগি পর্যাপ্ত পরিমাপ কিন্তু সবজি খেয়ে থাকে। যদি সবজির ব্যবস্থা থাকে তাহলে সে সবজি দিয়ে যদি আপনি লালন পালন করেন তাহলে আপনার খাদ্যের খরচটা কম হবে, লাভটা বেশি হবে। এখন আমি বলতে চাচ্ছি, এই টার্কি মুরগি আপনি মাংসের জন্য তৈরি করলে বেশি লাভবান হবেন নাকি ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করলে বেশি লাভ হবেন? সুপ্রিয় দর্শক, আমি মনে করি যদি আপনারা প্যারেন্টস করেন তাহলে দ্বিগুণ লাভ হবে। যদি আপনি প্যারেন্টস করেন তাহলে আপনার দ্বিগুণ লাভ হবে। যদি আপনি একশো প্যারেন্টস করেন তাহলে আপনার লাভ কত টাকা মাসে আসবে আমি আপনাকে বলার চেষ্টা করছি। সেটা হলো আপনার একশো পিস প্যারেন্টস থাকলে সেখানে কিন্তু তিরিশটা পুরুষ থাকবে এবং সত্তরটা মুরগি থাকবে। সেখানে অনায়াসে আপনি যদি দিন পঁয়তাল্লিশটা ডিম পান, সুপ্রিয় দর্শক গুণন যদি তিরিশ দেন তাহলে কিন্তু তেরোশো পঞ্চাশটা ডিম পান। সেখানে সব কয়টা ডিম কিন্তু ফুটবে না। মাইনাস আপনি চারশো দেন, চারশো যদি মাইনাস করেন তাহলে নয়শো পঞ্চাশটা বাচ্চা ফুটবে। নয়শো পঞ্চাশটা বাচ্চা যদি আপনি একশো টাকা করে ধরেন সুপ্রিয় দর্শক, তাহলে একশো দেন নয়শো পঞ্চাশের সাথে, তাহলে কিন্তু অনায়াসে পঁচানব্বই হাজার টাকা আপনার চলে আসবে। অনায়াসে পঁচানব্বই হাজার টাকা চলে আসবে। সেখান থেকে যদি মাইনাস আপনি বিশ হাজার টাকা দেন সকল খরচ, তাহলে কিন্তু পঁচাত্তর হাজার টাকা অনায়াসে চলে আসতো। তো সুপ্রিয় দর্শক, এই হলো সিস্টেম। যদি আপনি একশো টার্কি মুরগি লালন পালন করেন ডিমের জন্য, অনায়াসে আপনি ঘরে বসেই সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করবেন। আমি দেখানোর চেষ্টা করলাম। এখন আমি আপনাদের জানানোর চেষ্টা করব এই বাচ্চাগুলোর প্রাইস সম্পর্কে। সুপ্রিয় দর্শক, তার আগে আবারও বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো টার্কি মুরগির বাচ্চা, দুই মাস বয়সী, সুস্থ সবল। আপনারা চাইলে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি আবারও বলছি, আমাদের লোকেশন সিরাজগঞ্জ উল্লাপাড়া। সুপ্রিয় দর্শক, এই বাচ্চাগুলোর প্রাইস রাখা হয়েছে অনলি সাতশো পঞ্চাশ টাকা জোড়া। আপনারা যদি নিতে চান দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্মে। তো সুপ্রিয় দর্শক, আমি আর ভিডিওটা দীর্ঘ করব না, পরবর্তী ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব টার্কি মুরগি ফ্যাটেনিং করে মাসে কত টাকা লাভ করতে পারবে। সুপ্রিয় দর্শক, তাই যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।